এখন এই যে কোন নবী মিথ্যা দিয়া শুরু করলো, এটা আমাগো নবী না, এই নবী হলো ইব্রাহিম নবী। ইব্রাহিম নবী মাঠে বয়া বয়া আকাশের দিকে তাকায় আর কয়, এই যে সূর্যটা এটাই মনে হয় আমার আল্লাহ। যখন সূর্য অস্তে গেছে কয় না, যে আল্লাহ দিনের বেলা উঠা রাইতে জায়গা, ওইটা আমার আল্লাহ হইতে পারে না। উঠছে চান, চান্দের দেখা কয় এইটাই আমার আল্লাহ। সকালবেলা দেখে চান নাই, কয় না, যেই চান রাইতে থাকে দিনে থাকে না, ওইটা আমার আল্লাহ হইতে পারে না। মনে মনে চিন্তা করে এই চান আর সূর্য যে বানাইছে, হ্যাঁ আমার আল্লাহ। এই মানে কি কইতাম, এত জোরে জোরে কথা কইতাছে, কত হাতে পায়ে ধরলাম। যে বেটার সংসার করে এই বেটা যে কত হাতে পায়ে ধরে রাখছে। তো আমার এই চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্রের যিনি মালিক তিনি হইলেন আমার আল্লাহ। তাইলে ইব্রাহিম নবীর বাবার নাম হইল আজর ব্রাহ্মণ, সে হইল কুম্ভকার, অর্থাৎ মূর্তি বানায়। আর এই মূর্তি পূজা করইল সমস্ত রাজ্যের মানুষ। ওই এলাকার মধ্যে একটা মেলা হয়, ওই মেলার মধ্যে সবাই গেছে গা, আর একটা কুড়াল না লইয়া ব্যাগগুলি মূর্তি ইব্রাহিম নবী ভাঙ্গা, হ্যাঁ একটা মূর্তি রাইখা ওইটার মধ্যে কুড়ালটা ঝুলাই দিছে। এই কাম করলো কে? করলো কে? বলে সবাই তো আমরা মেলায় গেছিলাম, খালি ইব্রাহিম হইল বাড়িতে আসিল, ওরে ধরে আনছে। কিরে তুই এই কাম করছ? কয় না। কে করছে? কই যে বড় মূর্তিটায়। ও একটা মূর্তিও দেখতারে না, এ লেগা ব্যাগ কয়টা ভাঙ্গা নিজে দেখেন না কুড়াল লইয়া খার রয়েছে।
মানে সব মানুষে কয় এই ও যে ভাঙবো ও তো নিজেই চলতারে না, ও ভাঙবো কেমনে? কয় যে নিজে চলতারে না তো হ্যারে তোমরা আল্লাহ মনে করো কেন? যে নিজেই চলতারে না সে কখনো আমাদের আল্লাহ হতে পারে না। মিথ্যা কথা কইল কইল, এই মিথ্যায় কোনো দোষ নাই। বউ লইয়া যায়, বউ এক রাজ্যের উপর দিয়া এই খালেক দেওয়ান কইতো, শালারা নিজেরও শুনলো না আরেকজনের শুনবারও দিল না, এগুলো খালেক দেওয়ানের হালা। কি আমি কি বলবো না থামাই দিব? ওই যে বউ লইয়া যায়, তো ওই এলাকার যে রাজা তার একটা নিয়ম, যদি কোনো ভাই তার বোন নিয়ে যায়, বোন যদি ভাই নিয়ে যায়, তাদের উপরে অত্যাচার করে না। আর যদি ইহা ছাড়া কেউ কোনো মেয়ে নিয়ে যায়, তার শয্যা সঙ্গিনী বানাইয়া তারপর তারে বিদায় করে। ইব্রাহিম নবী ওই এলাকা দিয়া যায়, সৈনিকরা তো ধরিয়া লয়ে গেছে। এই কি হয় তোমার? ইব্রাহিম নবী মনে মনে কয়, যদি কই আমার স্ত্রী তো বিপদ। তখন বলে আমার বোন। মিথ্যা হইল না কথাটা? তো মিথ্যা। কিন্তু বোন কওয়ার পরেও বাদশাহ মনে মনে কয়, মনে হয় বোন না, যেমনে হাত ধইরা চলাফেরা করলো তাতে বোঝা যায় যে বউ হইতে পারে। এই অনুমান কইরাই বিবির গায়ে যখন হাত দিছে, বাদশাহ অবশ হয়ে যায়। একবার, দুইবার, তিনবার, চারবারের সময় বাদশাহ কয়, না রে, এর মধ্যে কোনো ভেজাল আছে। জীবনে কত হাত দিলাম, হাতের আমার কিছুই হইল না, আর আজকে হাত হয়ে যায় অবশ। খুশি না হইয়া মানে মাপ টাপ চাইয়া হ্যাঁ সে একটা দাসী দিয়া দিল, নাও তোমাকে কোনো ভয় নাই, তোমরা যাও গা, আমার উপহার স্বরূপ এই দাসীটা লইয়া যাও। এই দাসীটা কোনটা জানেন? আগের বউটা হইল সারা, আর ওই দাসীটা হইল হাজেরা, যেটা হইল পরে বিবি হাজেরা, মানে বিয়ে করেছিলেন ইব্রাহিম নবী, যার নাম ছিল বিবি হাজেরা, ইসমাইলের মা। আর ইয়াকুব নবীর মা ছিল এই ইসাক নবীর মা ছিল বিবি সারা, মাফ করবেন, ইসাক নবীর মা ছিল বিবি সারা। হ্যাঁ, এটা অনেক বড় ঘটনা। এখানে কইল আর এক মিথ্যা কথা, হইল স্ত্রী কইল কি, এই যে কাবা ঘর নূহ নবীর প্লাবনের সময় একেবারে নিশ্চিহ্ন হয়ে গেছিল। ইব্রাহিম নবী আল্লাহর কাছে কইল, আল্লাহ আপনি যদি এই কাবা ঘরটা আমার ইবাদতের জন্য দেন, আমি আমার প্রাণপ্রিয় বস্তুকে আপনার নামে কুরবানি করব। আল্লাহ পাক কয় তো ঠিক আছে দিলাম, আগামীকাল সকালবেলা ঘুমের থেকে উঠটা তুমি ওই মাঠের মধ্যে গিয়া দেখবা জেহেন্দা পিপিলিকায় মাটি উঠাই রাখছে, ওই জায়গাটাই কাবাঘর। সকালবেলা গিয়া দেখে পিপিলিকা এত সুন্দর করে মাটি উঠাইয়া চৌহদ্দি কইরা রাখছে। হ্যাঁ, আল্লাহর কথার সাথে মিল্লা গেল। এই ইসমাইল রে নিয়া কাবাঘর বানাইলো, পুরা ডানা বানাইয়া বানাইলো, 12 আনি 4 আনি রেখে দিল বাইরে, কারণ তারা দুইজন, আর তো কেউ এই কাবার কাজে নাই, আসে না, শ্রমিক পাইব কই? এই জন্য আজও ওইটা কাবার বাইরে রয়ে গেল। ওই অংশটার নাম হইল কাবার হাতিম। ওই হাতিমের মধ্যে যদি কেউ নামাজ পড়ে, সে যেন মনে করে আমি কাবা ঘরের ভিতরেই নামাজ পড়লাম। তো এই হাতিম আবার সবসময় নামাজ পড়ার সুযোগ দেয় না। দেখবেন এমন একটা গোল আল্লাহ পাক আমারে দেখাইছে, আমি দেখে আসছি, নামাজ পড়ার সুযোগ পাই নাই। তো একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, কাবা ঘর তো বানায় লাইছে ইসমাইল রে লইয়া। আর একটা কথা আপনাকে জানার জন্য কই আর কি, আমার দরকার না। দেখবেন একটা পাথর আছে, হাজরে আসওয়াদ পাথর, যেটা চুম্বন করলে কি হয়, জীবনের সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করে দেয়। পাথরের গুনাহটাই না নাই এই কথা বিশ্বাস করেন না, ওইটা ভক্তি ভরে চুম্বন করলে আল্লাহ পাক জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেয়। আবার আরেকটা হাদিস আছে, যেই ব্যক্তি হজ করলো সেই ব্যক্তি যেন সদ্য এই নিষ্পাপ শিশুর মতো ভূমিষ্ঠ হইল। অর্থাৎ একজন হাজির জীবনের সমস্ত গুনাহ এমনিতেই মাফ হয়ে যায়। এগুলো কিন্তু সব কোরআন এবং হাদিসের কথা, খবরদার কেউ ভিন্নভাবে নিবেন না। এই যে ইউটিউবে আমার কথাগুলোর সাক্ষী থাকতেছে, যদি কেউ চ্যালেঞ্জ করেন আর যদি আমি দেখাইতে না পারি, তাহলে আমার তো বিচার হবেই, আখেরাতেও আমার কি সমস্যা হবে না, আমি পাপের ভাগী হব না। খবরদার কেউ ভুল বুঝবেন না আমার কথাগুলো। তখন কাবা ঘরের এই যে হাজরে আসওয়াদ পাথর, এই জায়গাটা হইল একটা পাথর বাকি রয়ে গেল। ইসমাইল রে পাঠাইলো, যাও তো একটা পাথর নিয়ে আসো। তো ইসমাইল নবী তখন তো নবী না, শিশু বাচ্চা, গেল হইল পাথর আনতে। একটা আওয়াজ হইল, হে ইসমাইল, নূহ নবীর এই বাবা আদম যখন পৃথিবীতে আসে তখন এক পাথরখণ্ড, একটি পাথরখণ্ড এই দুনিয়ার মধ্যে সে সাথে করে নিয়ে আসছিল। সেই পাথরখণ্ড সযতনে আল্লাহ পাক দুনিয়ার মধ্যে হেফাজতে রাখছে, হেফাজত করে রাখছে। তুমি যদি চাও সেই পাথরখণ্ড ওই জায়গার মধ্যে লাগাইলে কাবার শোভা আরো বেড়ে যাবে, তুমি কি নিবা? ইসমাইল বুঝলো যেটা আল্লাহর ইচ্ছা, বলে দেন। ওই পাথরখণ্ড আইনা এই যে যেই জায়গাটা বর্তমানে হাজরে আসওয়াদ পাথর, এই জায়গার মধ্যে লাগাইলো, এই জায়গাটা পরিপূর্ণ হয়ে গেল, এইটার নামে হাজরে আসওয়াদ পাথর। এখন এটা অনেক বয়স হয়েছে, অনেক অত্যাচার গেছে এটার উপর দিয়া, এটা বহুবার ভাঙছে, যার কারণে এখন আর পুরো আনাম নাই, এটা আটটা টুকরা হয়ে গেছে। এটা আটটা টুকরা। যারা হজ করতে গেছেন তারা বলতে পারবেন যদি হাজরে আসওয়াদ পাথর চুম্বন করে থাকেন। তো এই পাথরটা সেখানে লাগাইলো। এখন একদিন দুই দিন তিন দিন যায়, আল্লাহ পাক কয়, এই ইব্রাহিম, তুমি তো আমারে কইলা তোমার প্রাণপ্রিয় বস্তু কুরবানি করবা, তো করো না। ইব্রাহিম নবী উট কুরবানি দেয়, কয় হয় নাই। দুইটা দেয়, তিনটা দেয়, চারটা দেয়, পাঁচটা দেয়, কয় হয় নাই। তোমার গরু ছাগল তুমি কুরবানি করো, এগুলি কি তোমার এত আপন? তুমি তো কইছিলা প্রাণপ্রিয় বস্তুকে কুরবানি করো, ওটা দাও। ইব্রাহিম নবী দুই চোখের পানি ছেড়ে মনে মনে চিন্তা করে, মাবুদ, ইসমাইলের চেয়ে বেশি ভালো এই জগতে আমি আর কাউরে বাসি না।
বাসি না।
হাজেরার কাছে গিয়া কয়, বিবি, ইসমাইলের সুন্দর করে সাজাইয়া দাও। কয় কেন? কয় দাওয়াত খাইতে লইয়া যাবো। ভালো করে খেয়াল করে শুনবেন, ভালো করে সাজাইয়া দাও, দাওয়াত খাইতে লইয়া যাবো। বিবি সুন্দর করে জামা কাপড় পরাইয়া দিল, বাপের লগে পাঠাইয়া দিল। বাড়ির থেকে বাইর হইছে, আর শয়তানে গিয়া কয়, কিরে হাজেরা, কার লগে ফাটালি? কয় বাপের লগে। কয় বাপে তোরে নিতেছে জবকরণের লেগা। হাজেরা হাতের মধ্যে পাথর লইয়া শয়তান রে নিক্ষেপ কইরা বলছিল, নিতাছে দাওয়াত খাইতে, যদি বাপ হইয়া ছেলেকে জবাই করে করার জন্য নিয়ে থাকে তাইলে এর মধ্যে কোনো ভালো কিছু আছে, তুই এখান থেকে বিদায় হ। হাজেরার লগে কি কইল? মিছা কথা কইল না? কি কইল? যে দাওয়াত খাইতে নিতাছি, আসলে তো নিতাছে জবাই মানে কুরবানি করতে। ইব্রাহিম নবী আগে আগে আডে আর ইসমাইল আডে পিছে পিছে। গিয়া কয় যাইস না। কয় কেন? কয় তোর তো জবাই করতে নিতাছে।
ইসমাইল কয়, বাপ হইয়া যদি পোলারে জব করে তো এর মধ্যে কোনো ভালো কিছু আছে রে? তুই যে শয়তান আমি বুঝা গেছি। হাতের মধ্যে ঢিলা লইয়া মারছিল। ইব্রাহিম নবীর কাছে গিয়া ও এরকম যে ইসমাইল তো রাজি না রে, কই লইয়া যাস? এই যে তিনবার শয়তান ঢিলা খাইছিল, এই জন্য মিনার মধ্যে এখনো তিন জায়গার মধ্যে হাজিদের পাথর নিক্ষেপ করতে হয়। মারছি, ইচ্ছা মতো মেরেছি। হ্যাঁ, 63টা পাথর মারছি 3 দিনে। এক একটার মধ্যে এই যে 60টা কইরা, 3 7 21, 3 7 21, 3 7 21, এই 63টা পাথর মারতে হয়। এইটা আবার টুহাই আনতে হয় এই যে মুজদালাফের থেকে। মুজদালিফা হইল ওই মিনার থেকে অনেক দূরে, ওখানে রাইতে থাইকা এরপরে পাথর ওই ব্যাগের মধ্যে লইয়া এরপরে ওখান আইতে হয়। হ্যাঁ, মারছি, কারণ আল্লাহ কইছে মার, ওইটা ওই ই হইলে কি হইব, এই যে আরে কি কয়, ওই লোহার খাম্বা হইলে কি হইব, ওই যে সিমেন্টের খাম্বা হইলে কি হইব, আল্লাহ পিলার হইলে কি হইব, আল্লাহ যখন কইছে হেনে মারলে শয়তানের গায়ে লাগবো, আমি ওইটাই মারুম। কি কন, শয়তানের গায়ে লাগছে না? হ্যাঁ, লাগছে মানে কি, শয়তান চিক করে পারে, হাদিস পড়া দেখেন। হ্যাঁ, মাইরাইছি 3 দিনে 63টা, হাত পাও ফুইলা গেছিল। তারপর আমি থামি নাই যে অরে না মাইরা বাংলাদেশে যাইতাছি না। হ্যাঁ, তো এই যে মিথ্যা কথা কইল বিবি হাজেরার কাছে, মিথ্যা হইল কয়টা? তিনটা। তিন জায়গায় তিনটা মিথ্যা। ওই যে মূর্তি লইয়া মূর্তির মধ্যে কুড়াল দিয়া খাড়াই করাই থুইল একটা, স্ত্রীরে কইল বোন দুইটা, আর বউরে কইল যে দাওয়াত খাইতে লইয়া যাইতাছি, হইল তিনটা। ছুরি লইয়া যখন ইসমাইলের গলার মধ্যে হওয়াইয়া দিল টান, আল্লাহ কয় ধার তুই বন্ধ হইয়া থাক, ইসমাইলের গলা যেন না কাটে। কাটে না। ইসমাইল কয় বাবা আমি তো তোমার পোলা, তুমি তো আমার বাবা, মায়ার একটা পর্দার কারণে এটা তুমি পোষ দিতে পারতেছ না, চক্ষুটা বন্ধ করে লও। ইসমাইল চক্ষুটা বন্ধ, ইব্রাহিম নবী চক্ষুটা বন্ধ করছে। আল্লাহ কয় জিব্রাইল, ইসমাইলের টান্দা জান্নাত থেকে একটা দুম্বা নিয়া ছুরির তলে দে, জবাই হয়ে গেল। চক্ষু খুললো, খুললা দেখে ইসমাইল পাশে দাঁড়ানো আর দুম্বাটা জবাই হয়ে রয়েছে। ইব্রাহিম নবীকে আল্লাহ হইল কি, আল্লাহ কয় তুমি যে নিজের ছেলের গলা মনে কইরা পোষ দিয়া কাটছ, এতেই তো তোমার কুরবানি হয়ে গেছে।
হ্যাঁ, এইতেই শুধু তাই না, তোমার কওমের মধ্যে যারা এই রকম পশু কুরবানি করবে তাদের আত্মকুরবানি আমি কবুল করে নিব। এই জন্য এই যে সেদিন থেকে কুরবানি আসলো। ইব্রাহিম নবীর পাঁচটি শরীয়তের এই আইন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করত। এর মধ্যে এই যে দেখেন, এই একটা হইল মোচ ছোট রাখা, নখ কেটে রাখা, বগলতলার পশম পরিষ্কার রাখা, নাভির নিচের পশম পরিষ্কার রাখা, এমনি করে পাঁচটি ইব্রাহিম নবীর সুন্নত আমার রসুল পালন করত। আবার এই যে এই পরবর্তীতে আল্লাহ পাক আমার নবীর সময়ে ধনির জন্য কুরবানি ফরজ করে দেন। ধনির জন্য, মনে রাখবেন, ধনির জন্য কুরবানি ফরজ করে দিয়েছেন, যার ধন নাই তার জন্য কুরবানি নাই।